আসসালামু আলাইকুম, আমি Sanjida Afroz Agra from Girl's Paradise. আমি Girl's Paradise এবং Girl's Paradise এক্সক্লুসিভ দুটো পেজের অ্যাডমিন। কারা কারা আছেন লাইভে জয়েন করেছেন, দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন। আজকে কিছু স্পেশাল প্রাইজের প্রোডাক্ট দিয়ে কিন্তু চলে যাব, ভেগে যাব। হ্যাঁ, যারা যারা আছেন লাইভের মধ্যে বলেন, আর পড়ে দেখেন, যারা যারা লাইভে আছেন তারা তারা বলেন দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা। খুব দারুণ, এটা আবার মিস করবেন একদম না। গোল্ডের দাম কিন্তু তুঙ্গে, হ্যাঁ গোল্ডের দাম অনেক বেড়ে গেছে। তো এই ধরনের প্রোডাক্ট হচ্ছে আর এভেলেবেল হবে না এই প্রাইসে। আজকেই মনে হয় শেষ সুযোগ, আপনারা যেটা পাচ্ছেন, রেখেছিলাম কিছু লাস্ট, হ্যাঁ এটা আর আর মানে মনে করেন যে রাখতে পারলাম না, রাখলাম না। চেয়েছিলাম যে এটা এই কয়টা আমি লুকায় টুকায় রাখি, কিন্তু সেটা রাখতে পারলাম না, দিয়ে দিলাম আজকে। যান, যেহেতু আমি আবার চলে যাচ্ছি, তো এগুলো সব ছেড়ে দিয়ে যাব। একদম যা আছে যতটুকু আছে, বেশি নাই আপা। এখানে আছে অলমোস্ট কত পিস হবে, চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ পিস হবে। এই চল্লিশ পঁয়তাল্লিশ পিসই আমি দিয়ে দিবে একদম সেই আগের হোলসেল রেটে যেরকম, মানে একদম রিজনেবল প্রাইসে যেরকম পেয়েছিলাম, হোলসেল বলবো না, রিজনেবল প্রাইস প্রাইসে যেরকম পেয়েছিলেন সেরকম রিজনেবল প্রাইসে এটাও দিয়ে দিব আজকে। দেখেন একটাও বাধাই করি নাই, যে তার তুর সব বেরোয় গেছে না, একটাও বাধাই করি নাই। শুধুমাত্র আপনাদেরকে দেখাচ্ছি কার কয়টা লাগবে, দ্রুত বলেন কার কয়টা লাগবে। শেষ, আমাদের কিন্তু একদম স্টক পুরো খালি। হ্যাঁ হ্যাঁ কোনো স্টক নাই, আর কোনো কিচ্ছু নাই, স্টক নাই, কিচ্ছু নাই। শুধুমাত্র যার যার লাগবে দ্রুত ওয়ান টু থ্রি বলবেন, অর্ডার করবেন, আর কিচ্ছু বলার নাই। আর হচ্ছেন এটা নিয়ে আর কোনো আমাদের মানে এইভাবে আর পাবেন না, এগুলো আর পাবেন না, এত রিজনেবল প্রাইসে এগুলো আর পাবেন না। দেখছেন, শুধুমাত্র একটা স্মুথনেস দেখেন, দেন সামনে থেকে আমি দেখাই, স্মুথনেস দেখেন আপু, একদম সামনে থেকে আমি ধরে দেখাচ্ছি। দেখছেন স্মুথনেস, দেখছেন, দেখা যায়? পুরো আল্লাহ, আমার হাত ভার হয়ে গেছে, পারি না, এতক্ষণ ধরে রাখা সম্ভব না। এবং সবচাইতে বড় কথা হচ্ছে, মধ্যে কথা বলি, বলাটা হইলো গিয়ে যে আপনি যে সিপালটা এটা যেটা পাবেন, এটা কিন্তু সিপাল, হ্যাঁ অরিজিনাল সিপাল, কিন্তু সিপালটা হচ্ছেন এটার সাইজটা হবে হচ্ছে আপা বারো এম এম। আমি বলেই নিচ্ছি এটা সাইজ হবে বারো এম এম। এমনও আছে কোনো কোনো লাইন যে ওটার মাঝখানের দানাগুলি আছে হচ্ছে বারোর বেশি, যেমন এটার দানা বারোর বেশি, এটার মাঝখানে যে যে এটার দানা বারোর বেশি, হ্যাঁ এগুলো তো দেখেই বোঝা যাচ্ছে বারো। যেমন এটা ছোট লাইন, এটা বারো এক্স্যাক্টলি, ঠিক আছে, এটা ঠিক আছে। কিন্তু কিছু কিছু ম্যাক্সিমামেরই আছে যে বারো এম এম এর বেশি, কিন্তু তারপর আমি সেটা বারো এম এম এভারেজ চালাই দিচ্ছি, ঠিক আছে, যে এভারেজ বারো এম এমই হবে। হ্যাঁ, কোনোটার মনে করেন যে বেশি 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 আছে, কিন্তু সেটা আমি আর বলবো না, একইভাবেই বলবো। কিন্তু এটা এই প্রাইসে আর পাবেন না, এবং এটা শেষ হয়ে গেলে এটা আপনারা এই প্রাইসে আর কখনোই পাবেন না। ওকে, এটা বারো এম এম সাইজ। এটা আমাদের যেগুলো এক্সক্লুসিভ, যেগুলো এক্সক্লুসিভ সিপারটা যেটা, এটা হচ্ছে এক্সক্লুসিভ সিপাল, এটা হচ্ছে এক্সক্লুসিভ।
এইটার হচ্ছে গিয়ে চোদ্দ থেকে ষোলো এম এম পর্যন্ত এটার ম্যাক্সিমাম হয়। যেমন এই মাঝখানে দানাটা হিসাব করলে এটা ষোলো এম এম, আর বাকি সবগুলো এভারেজ আমি চোদ্দ এম এমই বলে থাকি। তো এটা যেমন চোদ্দ এম এম, এটার সাথে আপনি এটাকে তুলনা করেন আপা, অনেক বড় ছোট আছে, এটা অনেক বড়, এটা অনেক বড়। এগুলি এগুলি দেখেন, এটা যেহেতু চোদ্দ ষোলো আর এটা হচ্ছে না আপা বারো, এগুলি সব এভারেজ বারো, এটা হচ্ছে চোদ্দ ষোলো, দেখতেই বোঝা যাচ্ছে তাই না? আমি একদম স্পষ্ট, কারণ এটা এক্সক্লুসিভটা, এটা এক্সক্লুসিভটা, এটা হচ্ছে অনেক দাম আপনারা জানেন, কিন্তু এটা যেটা বারো এম এম এসছে সেটা কিন্তু দামও কম। হ্যাঁ, বারো এম এম এসছে বিধায় এই না যে আমি আপনাদেরকে এক্সক্লুসিভ রেটেই রাখবো না, বা যেটা যেটা যেই প্রাইস আমি সেই প্রাইস বলেই রাখবো, এবং কেন এটা প্রাইস কমাচ্ছি বা কেন এটা প্রাইসটা কম হয়েছে সেটা আমি বলেই নিব। ওকে, এই হইল গিয়ে মূলত আপনাদের ঘটনা। হ্যাঁ, আর স্মোকি আছে না কানের দুল দেখেন, হ্যাঁ কানের টপ দিও, এটা খুব সুন্দর আপু, হ্যাঁ অনেক সুন্দর। এবং যারা নিতে চাচ্ছেন দ্রুত ওয়ান টু থ্রি বলবেন, এগুলা নিয়ে নেবেন। এগুলা ওর হচ্ছে ওই টপটাও দিও, খুব দ্রুত নিয়ে নেবেন। এটার সাথে যে টপটা তোমরা দিবা সেটা আমাকে বলো, এটার সাথে যে টপটা দিবা হ্যাঁ সেটা বলো। ওকে, এটা আমাকে লাস্টলি আমার কাছে এভেলেবেল হয়েছে হচ্ছে বা না এভেলেবেল আছে আজকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কপির মতো এভেলেবেল আছে। এরপরে এই প্রাইস এবং এই সাইজ আমি আর পাবো না, এই সাইজ না পেলে এই প্রাইস আমি আর দিতেও পারবো না। আর এটা হলো গিয়ে বিফোর, মানে আমি চলে যাওয়ার আগে, হ্যাঁ একদম বিফোর লিভিং, এটা খুব খুব চিপ রেটে আমি দিয়ে দিতেছি, একদম রিজনেবল রেটে দিয়ে দিতেছি। ওকে, হ্যাঁ এটা দিয়ে দিও, এটা ওটা এটা তো সেম, ওইটা দিয়ে দিও, সমস্যা নেই। হ্যাঁ এটা দিলেও হবে, প্রবলেম নেই, যেটা হয় যেটা হয় দিয়ে দিবা। ওকে, এটার সাথে কানের দুল যাবে কিন্তু এরকম রিয়েল পার্লের টপ যাবে। ওকে, এটার সাথে কিন্তু রিয়েল পার্লের এরকম টপ যাবে। এটার কালার হচ্ছে স্মোকি কালার। এবং পৃথিবীর যেই প্রান্তেই যান না কেন এবং যত এক্সক্লুসিভ রিয়েল পার্ল পরেন না কেন, এটা আমার মোস্ট ফেভারিট ওয়ান। কারণ আপনারাও জানেন যে গোল্ডের সাথে যদি ডিরেক্টলি কাউকে একদম কম্পেয়ার করতে হয় তাহলে এই পার্লটাকে একদম গোল্ড, ইভেন আপনি গোল্ডের যে কোনো বড় বড় কোনো লকেটের সাথেও আপনি এটা বাধাই করে নিতে পারবেন। আমি নিজেও করেছি, আমি নিজেও করেছি। আমি আজকে দেখাইলো এটা ভালোই তো, কিন্তু আমার এটা হচ্ছে ছোটানো, তো আমি এখানে নাই, আমার জিনিসপত্র এখানে নাই, তো অফিসার তো থাকা থাকার কথা না, অফিসার নেই, থাকলে আমি দেখাইতে পারতাম। আমার গোল্ডের এরকম লকেট একটা বাধাই করা আছে, বড় সাইজের একটা লকেট, থ্রি স্টেপের একটা লকেট এরকম ই দিয়ে সিপারল দিয়ে বাধাই করা আছে, অনেক সুন্দর। আবারও বলতেছি এগুলো যারা, আমি কিন্তু এখনো বাধাই করিনি, আমি দুই লাইন দিয়ে দুই লাইন করেছি, তাই না? এটা দুই লাইন দিয়ে দুই লাইন করছেন আমার। কেউ যদি তিন লাইন দিয়ে দুই লাইন চান সেটাও করতে পারেন। এটা আমি দুই লাইন দিয়ে দুই লাইন করেছি, সাইজটা বুঝতেই পারছেন, আমি টার্সেলটা এখান থেকে লাগিয়েছি। আর যদি মনে করেন যে তিন লাইন দিয়ে দুই লাইন করবেন তাহলে এটা আরেকটু লম্বা হবে, আরো বেশি ভালো লাগবে দেখতে। আর এটা যদি টান টান করে আরেক ছোট করে একটু নেকলেসের মতো এটা পরে নিতে পারবেন। দুই ভাবে পরা যায়, এটার সিস্টেমটা হচ্ছে দুভাবেই পরা যায়। টান টান আরেকটু করে নিলে একটু নেকলেসের মতন হয়, আর একটু লুজ করে দিলে হাফ সীতার মতন হয়। যদি আরো লম্বা করতে চান তাহলে হচ্ছে আপনি তিন লাইন দিয়ে দুই লাইন করবেন, তাহলে আরো লম্বা করে পড়তে পারবেন। ঠিক আছে, যেমনি ইচ্ছে অমনি পরে নেবেন।
এটা বলেছি আপা, এটা হচ্ছে বারো এম এম। হ্যাঁ, এটা হচ্ছে বারো এম এম সাইজ, কিন্তু কিছু কিছু সাইজ আবার বারো এম এম এর বেশিও আছে এখানে, কিন্তু আমি এভারেজ বারো এম এম বলতেছি, কারণ মিথ্যা বলে লাভ নাই, আবার মানে সবগুলাই বেশি বলবো সেটাও বলে লাভ নাই, কমই বলি, কারণ কম বললে বেশি পাইলে খুশি হয়, কিন্তু বেশি বলে কম পাইলে খুশি হয়, মানে বেজার হয়, ঠিক আছে? এর জন্য হচ্ছে আমি বলে নিতেছি যে এভারেজ সাইজ হচ্ছে টুয়েলভ এম এম, এটা টুয়েলভ এম এম, এবং পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি থাকেন এই ধরনের পার্লের উপর আর কোনো পার্ল নেই, এই ধরনের উপরে কোনো পার্ল হবে না। এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ পার্ল আমার চোখে। আমি তো প্রচুর ঘুরি, পার্ল নিয়ে প্রচুর কাজ করি, সর্বশ্রেষ্ঠ সুন্দর একটা পার্ল। ওকে, এবং এটার হোয়াইটটা আমার কাছে অ্যাভেলেবেল নেই। এটার অফ হোয়াইট কালার ছিল, আমি মনে হয় দেখছিলাম। হ্যাঁ আপা, অফ-হোয়াইট কালার এটা দুইটা আছে, সি পার্ল, বাট এটার অফ-হোয়াইট কালার এটা দুইটাই আছে আর না, এই যে দেখেন এই ইয়ের মধ্যে মাত্র দুইটাই আছে। এটা অফ-হোয়াইট কালার কিন্তু আর হবে না, হোয়াইট তো হবেই না, হোয়াইট হবে একটা মনে হয় হোয়াইট আছে। এই হোয়াইট দাও মিয়া, না ও না, তাহলে না হোয়াইট নেই, এটা হোয়াইটের না, তাহলে ঠিক আছে, এটা অফ হোয়াইটই আছে, হোয়াইট নেই আপা, অফ হোয়াইটটাই আছে, ঠিক আছে।
এটা এটা স্যার বলছে।
এটার হোয়াইটটা আছে, অফ-হোয়াইট সরি অফ হোয়াইটটা আছে, হোয়াইট নেই, ঠিক আছে। অফ হোয়াইটটা দুই লাইনই আছে আপা, যদি কারো থাকে, আছে না যে আমার একটা স্পেশাল একটা কালার দরকার, তাহলে এটা একটু দেখতে পারেন। ওকে, এবার আমি আরেকটা বলি যে এটার সাথে যদি ম্যাচিং করে এবার ব্রেসলেট নিতে চান, আমার কাছে অল্প কিছু ব্রেসলেট আমি ম্যাচিং করে রাখছি অল্প। এটা হয় কি, প্রত্যেকবার যখন আমি ইয়েতে যাই, চায়নাতে যাই, তখন দেখা যায় যে বিভিন্ন শোরুম থেকে যখন প্রোডাক্ট আমরা পারচেস করি, তখন আমরা পারচেস করার পরে আমাদের প্রোডাক্টের কিছু কিছু লুজ হয়ে ছিঁড়ে যায়, মানে প্রোডাক্ট ধরেন এগুলি মালা আকারে আসে না, তো মালাগুলি ছিঁড়ে ছিঁড়ে যায়। তখন হয় আমি এটা ওইটা মনে করেন আজকে পাঁচটা মালা ভেঙে গেল, তারপর হচ্ছে দুইটা মালা এখান থেকে, মানে বারবার যখন আমাদের ই আসে তখন আমি এরকম জায়গা জায়গা থেকে কিছু কিছু এরকম পার্ল আমরা পাই, যেগুলো হচ্ছে কালারটা একদম সি পার্লের মতন, বাট এটা সি পার্ল না, এটা ফ্রেশ ওয়াটার পার্ল, এটা সি পার্ল না, এটা ফ্রেশ ওয়াটার পার্ল, বাট এটার কালারটা হচ্ছে অরিজিনাল একদম সি পার্লের মতন আসে। এর জন্য এটা মানে এগুলি অল্প আছে আমার কাছে, মানে অল্প অল্প কিছু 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 করে জমাইছি। ওকে, এরকম জমাইতে জমাইতে হয় না যা অনেকগুলি হয়। আজকে মনে হয় প্রায় কতটা দিতে পারবো, এটার মনে হয় ম্যাক্সিমাম আমি আহ বিশ বাইশ কপি দিতে পারবো। যে দেখাই অল্প কয়টা নাই আপা বেশি, এই যে দেখেন এই যে বিশ বাইশ কপি দিতে পারবো আপা, এটা নাই। ওকে, এই সেম অ্যাজ it is একদম মানে ই পার্লের মতন, মানে কি বলে এটাকে, সি পার্লের মতন কালার না, এটা বিশ বাইশ পিস আমি দিতে পারবো। তাও আমি টোকাইছি অনেকদিন ধরে, অনেকদিন ধরে টোকাইছি। ওকে, এটা হচ্ছে সি পার্লের মতন সেম কালারটা মিলায় আপনি নিতে পারেন যদি চান। ওকে, আচ্ছা এবার এটা প্রাইসটা আমি বলে দিই। এটার প্রাইস হচ্ছে পার লেয়ারের প্রাইস বলে দেই। এখন তো গোল্ডের দাম আপনারাও জানেন, গোল্ডের দাম অলমোস্ট দুই লাখ টাকার কাছাকাছি। এগুলোর প্রাইস চলে আসছে আপা, পার লেয়ারের প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা। আবার বলতেছি যে গোল্ডের মতন যদি আপনি কিছু করতে চান এবং আজীবন যেটার কালার গ্যারান্টি থাকবে, দেশের বাইরে এগুলো সর্বোচ্চ রেটে সেল হয়। আপনারাও যাবেন দেশের বাইরে যে কোনো পার্লের শোরুমে যাবেন, আমার কথাটার সাথে মিলায়ে দেখবেন, এটা সর্বোচ্চ রেটে হচ্ছে এগুলা সেল হয়, মানে এগুলা পূজা দিয়ে সেল হয়, ঠিক আছে, মানে পূজা করে করে ওরা এটা সেল করে। এটাকে সুন্দর একটা বক্স দাও তো, রিয়েল যে ইয়ের এটার একটা বক্স দাও, এত সুন্দর করে বক্সের মধ্যে সাজিয়ে দিয়ে ওরা এতটা দামি করে। এবং এটা অবশ্যই এটাও বলবো যে এটা টার্সেলটা তখন দেয় হচ্ছে সিলভারের, টার্সেলটা সিলভারের দেয়, দিয়ে হচ্ছে ওগুলোর প্রাইস দেড় লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ, মানে এই সাইজ যেটা এটা দেড় লাখ টাকা, দুই লাখ টাকা করে এগুলার সাইজ হয়, মানে এগুলার পার্লের প্রাইস হয়, ঠিক আছে। সিপালে এগুলো অনেক এক্সপেন্সিভ। এগুলোর প্রাইস হচ্ছে, আমি দিচ্ছি হচ্ছে পার লাইনের প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা। দুই লাইন আমি পড়েছি, এটার প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা। আপনি যদি এক লাইন পড়তে চান আপু, এক লাইনও পড়তে পারেন। কেউ যদি তিন লাইন দিয়ে দুই লাইন পড়তে চান সেটাও করতে পারে। এবং একটা কথা আপু আপনারা শুনে রাখেন, আমি তো চলে যাইতেছি, আমি তো চলে যাচ্ছি মনে হয় এক সপ্তাহের মধ্যে আমি চলে যাচ্ছি। তো এক সপ্তাহের পরে যদি আমি চলে যাই, এগুলাই হয়তো বা আমি পরবর্তীতে কিনলে, কারণ অলরেডি আমার কথাবার্তা হচ্ছে যাদের সাথে, চলে গেলে দেখবেন যে এগুলাই হচ্ছে না, আমাদের কিনতে হবে বাংলাদেশি টাকায় বিশ হাজার টাকা করে কিনতেই হবে। হ্যাঁ, তো আমি অবশ্যই বিশ হাজার টাকা দিয়ে কিনে তার বিশ হাজার টাকায় বেচবো না, তখন তো আমি আরো বেশি এক্সপেন্সিভ করেই বিক্রি করবো, মানে আর একটু প্রফিট করেই তো বিক্রি করবো, প্রফিট ছাড়া তো আমি বিক্রি করবো না। এগুলোর প্রাইস কিন্তু আরো অনেক বাড়বে, এটাও শুনে রাখেন, এটার প্রাইস অনেক বাড়বে। এর জন্য এটা এইবারই শেষ সুযোগ, যদি কেউ নিতে চান, মানে আমার কাছে সর্বসাকুল্যে এগুলো ছিল, কারণ আমাদের হোলসেল রেটে যখন আপুরা চায় তখন, মানে দেশের বাইরে যারা নেয় প্রোডাক্ট, আমি এগুলো জীবনও হোলসেল রেটে বেচি না। তখন আমার এই যে এরকম সুন্দর করে দিয়ে একদম দেখেন আমি বক্সটা সহ নিয়ে এসেছি, একদম এটা বক্সটা সহ আমি দেখানোর জন্য যে এটার মধ্যে এই সিলভার কালার একটা লক দেয়, সিলভার কালার একটা লক দিয়ে এরকম এটাকে এভাবে সুন্দর করে শোরুমে সাজায় রাখে, যে একদম সুন্দর দামটা লিখে রাখে দেড় লাখ টাকা, বাংলাদেশি টাকায় দুই লাখ টাকা, মানে ডলারে সেল হয়, এগুলো হচ্ছে ডলার রেটে সেল হয়। এটা সর্বোচ্চ এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ জিনিসগুলো এগুলো সেল হয়, এটা অনেক সুন্দর। এবং দেখেন সাইজটাও দেখছেন, একদম সাইজ অনুযায়ী প্রোডাক্টের এই ঘরটাই করা। এটা হচ্ছে একদম সুন্দর এই বক্সটা বা এই সাইজটাই হচ্ছে এই সিপার্লের সাইজটা অনুযায়ী, কারণ এতটুকুতে লক থাকবে, এতটুকুতে লক থাকবে, এটা অনেক দাম, ঠিক আছে। এটা প্রাইসটা হচ্ছে পার লেয়ারের প্রাইস পনেরো হাজার টাকা। এবং আমাদের যেগুলো এক্সক্লুসিভ ওয়ান, এক্সক্লুসিভ গুলো আপনারাই কিনেছেন, প্রচুর আপু কিনেছে, আপনারা একটু বলেন তো কে কে কিনেছেন। যারা এক্সক্লুসিভটা যারা কিনেছে তাদের আমি বলি, এক্সক্লুসিভ গুলো কিনেছে তারা বিশ হাজার টাকা করে। আমাদের এগুলো কিন্তু সেল হয়েছে বিশ হাজার টাকা করে, এখনো সেল হচ্ছে। এখন আমার কাছে নাই, আমার কাছে আছে মনে হয় দুইটা, এই যে এই যে আমার মালাটা আমি দেখাই, এটা হচ্ছে আমারটা এক্সক্লুসিভটা, এটা এক এক লেয়ারের প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা। এটা আমাদের সেল হয়েছে এবং এটা বিশ হাজার টাকা করে যেমন সেল হয়েছে, এখন এটা থেকে এটা ছোট সাইজ, এগুলো সেল হচ্ছে পনেরো হাজার টাকা। এটা স্মোকি কালার, আমি আবারও বলছি এটা হচ্ছে smoky colour. Smoky colour that means হচ্ছে পার্পল কালার বলে, কেউ ল্যাভেন্ডার কালার বলে, যেটাই বলে, একটু পার্পলিশ কালার। অথবা আপনি যদি মনে করেন যে আমি অফিসে এসে দেখে নিব, আমাদের কোনো আপত্তি নাই আপা, আপনি অফিসে আসেন, অফিসে এসে দেখে নিয়ে যান, আপনার যেভাবে খুশি আপনি সেভাবেই নিয়ে যান, আমাদের কোনো আপত্তি নেই। আপনি একটা প্রোডাক্ট কিনবেন, আপনি যদি অফিসে আসতে চান, অফিসে এসে দেখে অনেক আপু যেমন নিয়ে যায়, আপনি সেটাও দিতে পারবেন, ঠিক আছে। জি আপু, সিপালের প্রাইস আরো বাড়বে। হোয়াইট সিপাল আপা আমার কাছে নাই, শুধু একটা আছে, একটা মনে হয় হোয়াইট সিপাল আছে, বড়টা এক্সক্লুসিভটা আছে, একটা আছে।
এই যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই যে এক্সক্লুসিভটা একটা আছে, তাও আমার কাছে স্যাম্পল রাখছি, কারণ আমার তো গিয়ে আবার নিয়ে আসতে হবে। এটার এটার সাইজ হচ্ছে অলমোস্ট মনে করেন যে ইএমএম কি বলে ফোরটিন থেকে সিক্সটিন এমএম, এটা ফোরটিন থেকে সিক্সটিন এমএম, এটা একটাই আছে আপু, আর নাই। ওকে, এগুলো হচ্ছে বিশ হাজার টাকা, এটা হচ্ছে বিশ হাজার টাকা লাইন, এটা একটাই আছে। অনেক আপু চাইছিল, আমি তখন দিতে পারিনি, কিন্তু আজকে বের হয়েছে আমার ওই লাগেজের শর্ট, মানে আমার হ্যান্ড লাগেজের থেকে একটা বের হয়েছে, ঠিক আছে, একটা দিতে পারবো, যদি কেউ চান একটা নিতে পারেন। ওকে, আমিও কিন্তু কিনেছি বিশ হাজার টাকা দিয়ে এক্স্যাক্টলি। আপনারা যেটা কিনেছেন ওইটার প্রাইস আরো বাড়বে এখন দেখবেন, মানে আমি কয়দিন পরে যখন প্রোডাক্ট স্টক করবো তখন দেখবেন যে আরো বাড়বে ওইটার প্রাইস। এখন এটা যেটা, এটা টুয়েলভ এম এম এর, এটার প্রাইস দিচ্ছি, এক এক লেয়ারের প্রাইস হচ্ছেন পনেরো হাজার টাকা। ওকে, এগুলি গোল্ডের মতো, এগুলির দাম বাড়তে থাকে, কেউ এগুলি কমায় রেটে সেল করতে পারবে না। যেগুলো হচ্ছেন এক এক দেশে এক এক প্রোডাক্ট অনেক ভালো, তো যারা হচ্ছেন মানে একটু কমায় প্রোডাক্ট সেল করতে চায় তারা হয়তো বা কান্ট্রি ভেদাভেদ আছে। ধরেন যেই রাজশাহীর মসলিন, আমাদের বাংলাদেশের হিসেবেই বলি, রাজশাহীর মসলিন রাজশাহীতে পাবেন অথেন্টিকটা। সেই মসলিন যদি আপনি মনে করেন যে ঢাকায় এনে মানে অন্যান্য কারিগর দিয়ে করেন কিংবা রাজশাহীর হাতের কাজ বা জামালপুরের হাতের কাজ, এটা যদি আমি আর আপনি করেন তাহলে তাদের মতন ফিনিশিং আসবে না। তো এটার একটা মানে ই আছে, ভেরিয়েশন আছে, বা এটার একটা কাজের পার্থক্য আছে, তারতম্য আছে। সেম ভাবে আমি এটা বোঝানোর চেষ্টা করলাম যে এক এক দেশে সিপারের এক এক রকম প্রাইসে, বাট একদম আমি দুই চারটা দেশে ঘুরে যেটা দেখেছি যে আমি যেখান থেকে সিপার আনি, আমি আর বলবো না ওইটার নাম, ওদের আমি কিন্তু রেগুলার প্রোডাক্ট আনি চায়না থেকে, কিন্তু আমার সিপাল চায়নার না, এটাও আমি একদম স্পষ্টত বলি, আমার সিপাল চায়নার না, কারণ আমি চায়নার সিপাল এনেও দেখেছি, আমি হচ্ছে অন্য দেশেরটা এনেও দেখেছি, এটার মধ্যে ওটার ফার ডিফারেন্স। একমাত্র দেশে গেলে আপনি তাদের ফ্যাক্টরির কাজ দেখলে এবং দুইটার সাথে মিলাইলে আপনি বুঝবেন যে ফার ডিফারেন্স, অনেক ডিফারেন্স আছে, এত সহজ না। আমি কিন্তু দুই কালার দুইটা নিয়েছি এক্সক্লুসিভটা, এক্স্যাক্টলি অনেক এক্সক্লুসিভ আপুরা নিয়েছেন, কিন্তু অনেকেই আছে যে সিপাল সিপাল বলে যে আপু সিপাল কি এক্সক্লুসিভ মানে লেস এক্সক্লুসিভ হয় কি না, হয় এর আগেও অনেক এসছে, আমি সেল করেছি। এখন একটা মানে এটা শেষমেশ রাখছিলাম, এগুলো এমন একটা জিনিস আপু রেখে দিলেই দাম বাড়ে, এই জিনিসগুলি রেখে দিলেই দাম বাড়ে, গোল্ডের মতন দাম কমে না, এটা রেখে দিলেই দাম বাড়ে। এর জন্য আমি কিছু প্রোডাক্ট রেখে দিছিলাম যে না এগুলো রেখে দেই, দাম তো বাড়তেছে বাড়ুক, কিন্তু চলে যেতেছে আপু, আমার ক্যাশ টাকা দরকার, আমি যত তাড়াতাড়ি এগুলাকে সেল করে আমার ক্যাশ টাকা দরকার, আমি প্রচুর প্রোডাক্ট হচ্ছে স্টক করবো এবং আমার ঈদের জন্য প্রোডাক্ট করতে হবে, মাথায় অনেক বড় প্রেশার আছে, এর জন্যই হচ্ছে আমার প্রোডাক্টগুলি আমি এগুলো এই লাস্ট অফ অল ছিল যা সব একদম থলে থেকে বের করে দিলাম। এরপর আপনি আর এই প্রাইসে কখনোই সিপার পাবেন না, ঠিক আছে। এবং এটার পলিশিংটা এবং ফিনিশিংটা দেখেন, এটা স্মুথনেস দেখেন, না দেখে কেন কিনবেন, এটা অনেক দারুণ, দেখছেন। এগুলোর প্রাইস হচ্ছে আপা পনেরো হাজার টাকা করে পারলেন। এখন আপনি যেই লাইন মন চায়, যত লাইন মন চায় তত লাইন কিনে নেবেন। ওকে, আমারটা হচ্ছে এরকম দিয়ে নিয়েছে। হো আপু আমার একটা, আমার কাছে একটা সিলভারের লকেট আছে নয় কালারের স্টোন দিয়ে, ওইটা কোন কালারের পার্ল দিয়ে বাধাই করলে ভালো? সি পার্ল দিয়ে বাধাই করতে পারেন, এরকম সি পার্ল দিয়ে আপনি বাধাই করতে পারেন, ঠিক আছে।
তাই না শিমুল আপু? আপনি যদি রাজশাহীদের মতো হাতের কাজ পান, আমাকে একটা হাতের কাজের জামা টামা করে দেন না, আমার তো খুব মনে চায় সুন্দর সুন্দর, আমার সুন্দর সুন্দর হাতের কাজ দেখলেই ভালো লাগে। স্মোকি গোল্ডেন আছে, আমি নিতে চাই। না আপু, একদম এক্স্যাক্টলি গোল্ডেন। আমি বুঝছি আপনি কোনটা চাইতেছেন, ওটা নাই, ওটা নেই, এটার মধ্যে আছে কিছুটা কিন্তু নাই, এক্স্যাক্টলি নাই। ওকে, এটা সরাই ফেলতেছি।